আচ্ছা, বলছিলাম আপনার দোকান কোথায় রয়েছে?
আমার ক্লিনিক আছে জনতা হাট গোয়াঘাট রোডে আছে। আর বা আমার ক্লিনিকের আগে বা এই ফার্নিচারের সামনে একটা দোকান আছে, ওর পূরব দিকে আমার ক্লিনিকটা আছে। এখানে ট্রিটমেন্ট করার মানুষকে সুবিধা করার ভালো হবে। আর কোনো ওষুধের দরকার পড়লে ওষুধটা আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা, বলছিলাম দোকান কয় বাজে তো খোলা থাকে?
দোকান নটা অবধি ছটা
দিনটে দিনের বেলা নটা অবধি, রাত্রিবেলা ছটা পর্যন্ত আপনার দোকান ওপেনিং থাকে?
হ্যাঁ পর্যন্ত। হ্যাঁ, ওপেনিং থাকে।
আচ্ছা, বলছিলাম দোকানটাতে মানে নতুন না পুরাতন এই দোকানটা?
না, দোকানটা পুরাতন আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরাফত হোসেন।
বলছিলাম এর আগে কোথায় ছিলেন আপনি?
এর আগে আমি একটু ওদিকে ছিলাম, একটু বাইরের দিকে ছিলাম, একটু সামনে আসলাম মার্কেটের দিকে। হুম হুম।
মার্কেটের দিকে।
মার্কেটে ছিলাম তো একটু সাইডে ছিলাম আর কি, এখন এতে আসলাম।
আচ্ছা, মোবাইল নম্বর আপনার, কেউ যদি কন্ট্যাক্ট করে আপনাকে।
আমার আমার mobile number nine seven three five double zero three eight zero six.
আরেকবার।
Nine seven three five double zero three eight zero six.